আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব মজাদার ঝাল puli pitha, আর পুর হিসাবে ব্যবহার করছি গরুর ভুঁড়ি এবং নতুন আলু তরকারি। তো চলুন দেখে আসি কিভাবে পিঠাগুলো তৈরি করি। ঝাল puli pitha বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আগে থেকে রান্না করে রাখা গরুর ভুঁড়ি এবং নতুন আলু ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে আসলে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে এখন নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন বাটা। এখন আমি মশলাগুলোকে সুন্দরভাবে একটু ভেজে নেব। এখন আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে মশলার সঙ্গে সুন্দরভাবে ভেজে নেব। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি অ্যাড করব না। ঢাকনা দেওয়ার ফলে আলু থেকে পানি ছেড়ে দিয়েছে এবং এই পানিটা দিয়েই আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা গরুর ভুঁড়ি। এখন আমি আলু এবং ভুঁড়িটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। পিঠার ভিতরের পুরটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। পিঠার খামিরের জন্য আমি এখানে চালের আটা নিয়ে নিচ্ছি দুই বাটি, ময়দার আটা দিয়ে দিচ্ছি দুই বাটি। এখন দুই আটাকে একসঙ্গে মিশিয়ে নেব। এভাবে দুই আটা একসঙ্গে মিশিয়ে নিয়ে যদি পিঠা বানানো হয় সেক্ষেত্রে পিঠা বানানোর পরে পিঠাগুলো ফেটে যাবে না। ভাজতে যদি একটু দেরি হয় তাহলেও কোনো সমস্যা হবে না। খামির তৈরির জন্য একটি পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি আর সেখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা। এখন এগুলোকে একটু পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। পানিটা ফুটিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে উঠেছে। এখন আমি এখানে আটা দিয়ে খুব সুন্দর একটা খামির তৈরি করে নেব। আটাগুলোকে আমি এখন পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে দুই তিন মিনিট রেখে দেব যাতে আটাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। এখন আমি খামিরটাকে চুলা থেকে নামিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। এখন আমি বড় একটা রুটি বানিয়ে নেব।
এরকম বয়ামের একটা ঢাকনা দিয়ে আমি ছোট ছোট করে কেটে নেব।
Adesso
এখন আমি পিঠা বানাবো। এরকম ছোট রুটির মধ্যে আগে থেকে রান্না করে রাখা আলুর পুরটা দিয়ে দিচ্ছি। এখন রুটিটার দুই পাশ মোড়ায় দেব। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আপনারা চাইলে বিভিন্ন রকম ডিজাইন করে বানাতে পারেন। একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে আমি সুন্দরভাবে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার ঝাল puli pitha। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।